আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video গুরুত্বপূর্ণ মতো দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি সাতই নভেম্বরের ঐতিহাসিক বিপ্লবী সাংস্কৃতিক দিবসের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি সেটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেশাটা নিতে হলে আপনাদেরকে নিতে হবে একশো টাকার বিনিময়। তার কারণ আমাদের যে কিছু অসাধু দর্শকরা আমাদের সাথে প্রতারণা করা করছে, আমাদের ডিজাইনগত নিয়ে তারা বিক্রয় করছে, আমরা সাবধান করার পরেও শুনছে না। এই জন্য আমরা একশো টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে যে চারটি পাসওয়ার্ড আছে ওটার সাথে দিতে হবে, দিলে আপনারা পেয়ে যাবেন এই পিএলপি ফাইলটি। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট থেকে সাতই নভেম্বরের বিপ্লবী দিবসের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। টাকায় চলে
তা গাইস চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আবার প্রথমে লাগে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে। থ্রি ডটে পাওয়ার পরে ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামী যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি কিনতে যাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইলটা নিতে হবে একশো টাকার বিনিময়। তারপরে টপিকে করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস এখানে একটা সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে নেতাদের ছবি রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। তো প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে যেতে হবে প্লাস আইকনে, তারপর গ্যালারিতে চলে যাবেন। যাওয়ার পর একটি সাপোর্টের ছবি লাগবে, আর সেই ছবিটি হতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে, নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক গাইছে এই ছবির মতো দেখা যাচ্ছে কোনো হাতে ছবিটি ছোট বড় করে নেবেন। তারপরে আপনার নাম পরিবর্তন করবে, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটা অবশ্যই খুঁজে বের করবেন। নামের লকটা সাইনে পেন ডাবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, তার জন্য এতে যাবেন। এই আইকনে যাওয়ার পরে আমি কালারে গিয়ে কালারটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। এখানে বিভিন্ন রকমের কালার আছে, আপনারা এখানে কালার মিলিয়ে নেবেন। আর কোনো লেখা যদি আপনারা অ্যাড করতে চান, এইভাবে লেখাটা সব কিছু অ্যাড করে নেবেন এবং যেভাবে ছবিটি চেঞ্জ করলাম এইভাবে আপনার নেতাকর্মী ছবি দিয়ে পূরণ করে নেবেন। সব কিছু ঠিক থাকলে এখন ডিজাইনটি সেভ করবেন, তার জন্য সেভ আইকন যেতে হবে।
তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন জিনিস চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে আপনাদেরকে নিতে হবে একশো টাকার বিনিময়, তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে। আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের কাছ থেকে ফ্রি পিএলপি নিয়ে তারা বিক্রয় করছে এবং আমাদের দর্শকদের সাথে প্রতারণা করছে। এই জন্য আমরা একশো টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে যে চারটি পাসওয়ার্ড আছে সেটার সাথে দিলে একশো টাকার বিনিময়ে পেয়ে যাবেন। আর এই কাজগুলো যারা করছেন তাদেরকে আমরা সুখ সুখ শীঘ্রই আমরা আইনত ব্যবস্থা নিয়ে আসছি। আপনারা এখনও যারা সাবধান হয়নি তারা দূরত্ব থাকুন। তো আজকে বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।